হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা পরোটার রেসিপি নিয়ে চলে এলাম। এই শীতের দিনে এইরকম পরোটা হলে আর কথাই নেই। রাত্রের ডিনারে বা সকালের জলখাবারে মনও ভরবে, পেটও ভরবে। তো এটা হচ্ছে মেথি শাকের পরোটা। এটা কিভাবে বানাবো দেখো, কত নরম আর কত সুন্দর খেতে হয়। আর কিভাবে আমি বানাবো এটাও তোমরা দেখবে, খুব টেস্টি হয়। আর চাটনি হচ্ছে মূলোর চাটনি, মূলো আর টমেটোর চাটনি একটা বানাবো, সেটাও তোমরা দেখবে। দেখো কত সফট হয় আর খেতেও খুব টেস্টি হয়। আর দইয়ের সাথেও খুব ভালো লাগে, যারা দই খেতে ভালোবাসো, টক দই, টক দইয়ের সাথেও এই পরোটা খুব খেতে ভালো হয়। তো কিভাবে বানাবো তোমরা দেখো। তো আটা নিয়ে নিয়েছি, আমি আটটা পরোটা করব। তো হাফ চামচের মতন জোয়ান নিয়ে হাতে ভালো করে রগড়ে নিয়ে জোয়ানটা দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো পরিমাণ মতন নুন, আর দেবো সর্ষের তেল। এটা সর্ষের তেলেই হবে, সর্ষের তেলে করলে এর টেস্টটা ভালো হয়। আর দিয়ে দেবো দু চামচ বেসন। এই বেসনটা দিলে এই পরোটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, খুব টেস্ট হয়। আর এটার মধ্যে আছে রসুন পাঁচ ছটা, আর এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা আর হাফ চামচ জিরে। মিক্সিতে খালি ঘুরিয়ে নিয়েছি, জল দিইনি। আর মিহি করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজে, তো এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক বাটির মতন মেথি শাক। তো এটাকে আগে ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে জলটা ঝরিয়ে কুচিয়ে নিয়েছি। এক বাটির মতন মেথি শাক হবে, ছোট বাটির, এটা নিয়ে নিলাম। নিয়ে ভালো করে এগুলোকে মেখে নেবো একসঙ্গে। আগে শাকের সাথে সব আটাকে ভালো করে আগে মেখে নেবো, খুব ভালো করে মেখে নেবো। শাকটা যেন আটার সঙ্গে মিশে যায় সেইভাবে ভালো করে মেখে নিতে হবে। তারপরে একটু একটু জল দিয়ে দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। খুব নরম হবে না, একটু শক্ত থাকবে আটার ডোটা।
ভালো করে চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। বেসন দিলে এই পরোটার টেস্টটা খুব ভালো হয়। তো তোমরা যখন বানাবে একটু বেসন দিয়ে দেবে, খেতে খুব ভালো হয়, একটু ক্রিস্পিও হয়, খেতে টেস্টিও হয়। তো এইভাবে মেখে নেবো, একটা শক্ত ডো করে নেবো। শক্ত করে নিলাম, খুব বেশি নরমও নয়। একটুখানি সর্ষে তেল দিয়ে দেবো, দিয়ে আবার একটু ভালো করে মেখে নেবো যাতে ডোটা সফট সফট হয়। ঢাকা রেখে দেবো। তারপরে এদিকে মূলোর চাটনিটা বানিয়ে নেবো। তো একটা প্যান নিয়ে নিলাম, গ্যাসে বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা গরম করে নিলাম। এবার দুটো টমেটো হাফ করে কেটে নেবো, দিয়ে দিয়ে দেবো। আর দিয়ে দেবো রসুনের কোয়া বেশ কিছু। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো, সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হবে। এখনকার টমেটো খুব শক্তও হয়, একটু ঢাকা দিয়ে একটু ভেজে নিতে হবে, সেদ্ধও করে নিতে হবে। এবার টমেটোগুলোকে একটু উল্টে দেবো। একটু শক্ত আছে তার জন্য আরেকবার ঢাকা দিয়ে একটু টমেটোগুলোকে সেদ্ধ করে নেব। এটা হয়ে গেছে, এটাকে নাবিয়ে নেবো। নাবিয়ে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেবো, একটু ঠান্ডা করে নেবো। আর এইদিকে একটা চপার নিয়ে নিয়েছি, আর মূলো একটা ছোট সাইজের নিয়েছিলাম, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর চারটে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আর একটা মাঝারি সাইজের সাইজের পেঁয়াজ, আর এই টমেটো আর রসুনের ভাজাটা এতে দিয়ে দিলাম তেল সমেত। এর মধ্যে কিছু ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বিট নুন। বিট নুন দিলেই টেস্টটা ভালো হবে, ওই জন্য বিট নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে ঢাকা দিয়ে চপ করে নেবো।
এইভাবে একবার মূলোর চাটনি করে খাবে, দেখবে খুব সুন্দর খেতে হয়। এক চামচের মতন একটু লেবুর রস দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা পারো সর্ষের তেল দিতে পারো, কাঁচা সর্ষের তেল, তো আমি দিলাম না। দিয়ে ভালো করে রসটার সঙ্গে চাটনিটাকে মেখে নেবো, দিয়ে রেখে দেবো। এইদিকে পরোটাগুলো বানিয়ে নেবো এবার। অনেকক্ষণ রেস্টে ছিল তো বেশ সফট হয়ে গেছে। আর একটু মেখে নেবো। মেখে নিয়ে আটটা লেচি কেটে নেবো। এগুলো আটার সাহায্যেই বেলতে হবে, কেন তেল দিয়ে বেললে পাতাগুলো বেরিয়ে আসতে পারে, ওই জন্য আটা দিয়েই বেলতে হবে। আটা দিয়ে বেলে নেবো। খুব পাতলাও করব না আর খুব মোটাও রাখবো না, মিডিয়াম থাকবে, এইরকম থাকবে। তো আটাগুলো একটু ঝেড়ে নেবো হাতের সাহায্যে, দু হাতের সাহায্যে ঝেড়ে নিলাম। এবার গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, আর একটা একটা করে সেকে নেবো। নিচের পিঠটা ভালো করে সেকা হয়ে গেলে তারপর ওপর পিঠটা উল্টে দেবো। কেন কাঁচা পাতাগুলো আছে তো, তার জন্য একটু টাইম দিয়েই এগুলোকে একটু সেঁকে নিতে হবে, যাতে পাতাগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ নিচের পিঠটা একটু ভালো করে সেঁকে নেওয়ার পর এটাকে উল্টে দিতে হবে। দিয়ে আবার চেপে চেপে নিচের পিঠটাও একটু সেঁকে নিতে হবে ভালো করে। দিয়ে আমি এটা সর্ষে তেল দিয়ে বানাবো। সর্ষে তেল দিয়ে করলে এর টেস্টটা ভালো হবে, তাই আমি সর্ষের তেল দিয়েই আমি এই পরোটাগুলো বানালাম। এক পিঠ সর্ষের তেল দিয়ে উল্টে দিলাম, আবার ওপর পিঠে সর্ষের তেল দিয়ে ভালো করে লাল লাল করে ভালো করে ভেজে নেবো ক্রিস্পি করে। খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার করে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে লাগে, কোনো তেতোও লাগে না। এই শীতের দিনে এই রকম বিভিন্ন রকম নরম নরম শাক দিয়ে পরোটা বানালে খেতে খুবই ভালো লাগে।
এইভাবে এরকম লাল লাল করে দু পিঠ ভেজে নেবো। হাই ফ্লেমে করব না, লো ফ্লেমেই করবো এগুলো, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে করে এগুলোকে লাল লাল করে ভেজে নেবো। সর্ষের তেলেই বানাবে, সর্ষের তেলের টেস্টটা ভালো হয়। আর একটা তোমাদের করে দেখাচ্ছি। দু পিঠ ভালো করে সেকে নেবো, একটু আস্তে আস্তেই করতে হবে। দু পিঠ ভালো করে সেকে নেওয়ার পর এক পিঠ সর্ষের তেল দিয়ে উল্টে দেবো, দিয়ে আরেক পিঠে দিয়ে ভালো করে পাল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তো বন্ধুরা, তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখবে। যারা জানো তারাও জানো কত টেস্টি হয় এভাবে বানিয়ে খেলে, আর যারা জানো না তারা এভাবে বানিয়ে একবার খেয়ে দেখবে, খুবই খেতে ভালো হয় এই মেথি শাকের পরোটা। আর এই মূলোর চাটনি টমেটো দিয়ে এতই টেস্টি হয়, যারা বানিয়ে খেয়েছো তারা জানো যে কত টেস্টি হয়। তো ওর মধ্যে মূলো শাকও দিতে পারো, নরম নরম শাক। নরম শাকটা আমার ছিল না, তার জন্য আমি শাকটা দিতে পারলাম না। তো হয়ে গেল পরোটাগুলো, রাতের খাবারটাও বেড়ে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই মেথি শাকের পরোটা আর মূলো টমেটোর চাটনি? কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসছি।